তাহলে আমরা Emotional Intelligence বা আবেগীয় বুদ্ধিমত্তা নিয়ে কথা বলছি। আমরা বলছিলাম যে আবেগীয় বুদ্ধিমত্তা বলতে চারটি ভিন্ন ভিন্ন ধরনের দক্ষতা বোঝায়। তার মধ্যে তৃতীয় ধরনের দক্ষতা হচ্ছে অন্য মানুষ সম্পর্কে সচেতনতা। অর্থাৎ অন্য মানুষ কি চিন্তা করে, তাদের মধ্যে কি আবেগ চলছে বা কোন আচরণ কেন করছে তা বুঝতে পারা। তাহলে আজকে আমরা আলোচনা করব আপনি কিভাবে অন্য মানুষ সম্পর্কে সচেতন হতে পারেন। আমি Ahsan Aziz Sarkar, আমি একজন সাইকিয়াট্রিস্ট বা মানসিক রোগ বিশেষজ্ঞ। এছাড়া আমি গবেষণা করি, আমি একটা সাইকিয়াট্রি জার্নালের এডিটর হিসেবে কাজ করি। আমার ইন্টারেস্ট হচ্ছে সাইকিয়াট্রি, নিউরোসাইকিয়াট্রি এবং বিহেভিয়ারাল নিউরোসায়েন্সের মতো সাবজেক্টে। আমি বিশ্বাস করি মানুষকে যদি বৈজ্ঞানিকভাবে সঠিক তথ্য দেওয়া যায় তাহলে মানুষ নিজেকে বুঝতে পারে এবং মানুষ যদি নিজেকে বুঝতে পারে তার বিকাশ এবং ওয়েলবিং দুটোই নিশ্চিত হয়। তাহলে আমরা কথা বলছিলাম Emotional Intelligence বা আবেগীয় বুদ্ধিমত্তা নিয়ে। Emotional Intelligence হচ্ছে নিজের সম্পর্কে সচেতনতা, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা, অন্যের সম্পর্কে সচেতনতা এবং অন্যের সাথে সম্পর্ক বজায় রাখা বা অন্যের উপর প্রভাব বিস্তার করতে পারা। তাহলে আমরা তৃতীয় ধরনের দক্ষতা নিয়ে কথা বলছি, অর্থাৎ আপনি কিভাবে অন্য মানুষ সম্পর্কে সচেতন হবেন বা অন্য মানুষ সম্পর্কে সচেতন হওয়া কেন জরুরি, অর্থাৎ আপনি কেন তাদের চিন্তা বা আবেগ পড়তে চাবেন অথবা তাদের আচরণের পিছনের কারণ ধরতে চাবেন। এটার একটা কারণ হচ্ছে আপনি যদি মানুষের চিন্তা, আবেগ বা আচরণের কারণ বুঝতে পারেন তার উপর প্রভাব বিস্তার করতে পারবেন, তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে পারবেন। অন্যটা হচ্ছে আপনার আচরণ অন্য মানুষের উপর কী প্রভাব ফেলছে সেটাও আপনি বুঝতে পারবেন। এই কারণে অন্য মানুষের চিন্তা, আবেগ বা আচরণ আপনার রিড করতে পারা উচিত। তাহলে আসেন আমরা দেখি কি কি টেকনিক ফলো করে আমরা অন্য মানুষকে রিড করতে পারি বা অন্য মানুষের চিন্তা, আবেগ বা আচরণ বুঝতে পারি। প্রথম টেকনিক যেটা, সেটাকে বলা হয় Empathy বা Empathy ডেভেলপ করা। এমপ্যাথির বাংলা আপনি করতে পারেন মায়া মমতা বা সহানুভূতি। বেসিক্যালি Empathy বলতে বোঝায় কোনো একজন মানুষ কোনো একটা সিচুয়েশনে কি চিন্তা করছে বা কি আবেগ অনুভব করছে সেটা বুঝতে পারা, কিংবা এটা যে আপনি যদি তার জায়গায় থাকতেন আপনার মাথায় কি চিন্তা আসতো বা কি আবেগ আসতো। ধরেন রাস্তার পাশে একজন ভিক্ষুক ভিক্ষা করছে, তার ভিক্ষা করা দেখে আপনি যদি কল্পনা করেন আপনি ওই জায়গায় আছেন, তাহলে আপনার মাথায় কি চিন্তা আসতো এবং কি আবেগ আসতো, এটা উপলব্ধি করাই হচ্ছে Empathy. তো যাদের মধ্যে এমপ্যাথির গুণ আছে তারা শুধুমাত্র সহানুভূতিশীল হয় না, তারা অন্য মানুষের চিন্তা এবং আবেগকে সহজে বুঝতে পারে।
আমাদের ব্রেনের মধ্যে কতগুলো নিউরন আছে, এগুলোকে বলা হয় মিরর নিউরন। অর্থাৎ অন্য মানুষের চিন্তাভাবনা, আবেগ অথবা আচরণ আমরা কপি করার চেষ্টা করি। এই মিরর নিউরনগুলো আপনাকে যে সহায়তা করে, যে অন্য মানুষের অবস্থা বুঝতে সহায়তা করে। ধরেন আপনি যখন সিনেমা দেখেন, তখন অনেক সময় ভয়ের দৃশ্য যখন আসে তখন আপনি বলেন যে এটা পাস করে দিতে। কেন এটা করেন? কারণ আপনার মিরর, যে মিরর নিউরনগুলো আছে, এই মিরর নিউরনগুলো অ্যাক্টিভেটেড হয়। এই মিরর নিউরনগুলো আপনাকে সেই জায়গায় প্রজেক্ট করে। আপনি চিন্তা করেন সিনেমার ওই ভয়ের ক্যারেক্টার বেসিক্যালি আপনি। তো আপনার ব্রেনে যখন একইভাবে ওই ক্যারেক্টারের মতো ভয় তৈরি হয় তখন আপনি বলেন সিনেমা পাস করে দাও। তো এই মিরর নিউরনের কাজ হচ্ছে Empathy তৈরি করা। তো আপনি যদি এমপ্যাথেটিক হন, অধিকাংশ মানুষ হচ্ছে এমপ্যাথেটিক। কিছু কিছু মানুষ হচ্ছে তাদের মধ্যে সহানুভূতি থাকে না, মায়া মমতা থাকে না, অন্য মানুষকে কি চিন্তা চলছে বা কি আবেগ চলছে সেটা বোঝার ক্ষমতা থাকে না। সাধারণত যারা ক্রিমিনাল হয়, যারা সাইকোপ্যাথ হয়, অথবা কিছু কিছু ক্ষেত্রে কিছু হাজবেন্ড আছে যারা ওয়াইফের উপর নির্যাতন করে, বলা হয়ে থাকে যে তাদের কোনো Empathy থাকে না। অন্য মানুষ কষ্টে পড়লে কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে এটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি অপরাধ কিংবা সাইকোপ্যাথি অথবা স্ত্রী নির্যাতন করতে পারতেন না। যেহেতু মানুষ তারা করতে পারে না, সেহেতু বলা হয়ে থাকে তাদের মধ্যে Empathy নাই। তো অধিকাংশ মানুষের মধ্যেই কিন্তু Empathy আছে, কিন্তু আমরা এটা সম্পর্কে সচেতন না। কিছু উপায় আছে যে উপায়গুলো আমাদেরকে বলে দেয় যে আমরা আমাদের এমপ্যাথির এই গুণকে আরও বেশি শার্প করতে পারি। তাহলে কি করে আমরা এমপ্যাথিকে আরও শার্প করতে পারি? এমপ্যাথিকে শার্প করা বা অন্য মানুষের চিন্তা বা আবেগ বুঝতে পারার দক্ষতা অর্জন করার একটা উপায় হচ্ছে আপনাকে অন্য মানুষের কথা মনোযোগ দিয়ে শোনা। আমরা যখন কথা শুনি, কারো কথা মনোযোগ দিয়ে শুনি না, আমরা বরঞ্চ নিজের কথা বলার জন্য অপেক্ষা করি। তাহলে আপনাকে মনোযোগ দিয়ে কথা শুনতে হবে এবং শোনার অভ্যাস করতে হবে। সেকেন্ড হচ্ছে, আপনি যখন কথা শুনবেন তখন কথার পিছে যে মিনিং, অর্থাৎ টেক্সটের পিছে যে সাবটেক্সট আছে সেটা বোঝার চেষ্টা করবেন। আপনি যখন মানুষের সাথে ইন্টারাকশন করবেন, এই দুটো জিনিস করার চেষ্টা করবেন, তাহলে আস্তে আস্তে আপনার Empathy ডেভেলপ করবে। সেকেন্ড হচ্ছে, Empathy যদি ডেভেলপ করতে চান, আপনাকে সমাজের বিভিন্ন স্তরের মানুষের সাথে মেলামেশা করতে হবে। সমাজের বিভিন্ন স্তরের মানুষের সাথে যখন মেলামেশা করবেন তখন আপনি বিভিন্ন ধরনের দৃষ্টিভঙ্গির সাথে পরিচিত হবেন এবং বিভিন্ন অভিজ্ঞতার মুখোমুখি হবেন। এটা আপনাকে অন্য মানুষকে বুঝতে সহায়তা করবে।
আরেকটা উপায় বলা হয় হচ্ছে বই পড়া। বই পড়া মানে হচ্ছে প্রচুর ক্যারেক্টার থাকে বইয়ের মধ্যে এবং প্রত্যেকের আচার আচরণ, চিন্তাভাবনা, আবেগ হচ্ছে ডিফারেন্ট। তো আপনি যখন অন্য মানুষের আচার আচরণ, চিন্তাভাবনা সম্পর্কে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি লাভ করবেন, তখন আপনার মধ্যে আস্তে আস্তে Empathy ডেভেলপ করবে। Empathy ডেভেলপ করার আরেকটা টেকনিক হচ্ছে রোল প্লে করা। আমরা অনেক সময় হাজব্যান্ড এবং ওয়াইফ যারা নিজেদের মধ্যে ঝগড়া করে তাদেরকে রোল চেঞ্জ করতে বলি। অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের ভূমিকা নিবে এবং ওয়াইফ হাজব্যান্ডের ভূমিকা নিবে। তারপরে তারা বাসায় যেভাবে ঝগড়া করে সেভাবে ঝগড়া করবে। তো দেখা গেছে মানুষ যখন এভাবে রোল চেঞ্জ করে তখন সে আরও বেশি সচেতন হয়ে ওঠে। তো আপনি যেই মানুষকে বুঝতে চাচ্ছেন ইচ্ছা করলে তার রোল ধরতে পারেন। যদি তার রোল প্লে করেন তাহলে আপনি তার চিন্তাভাবনা, তার আবেগ সম্পর্কে আরও বেশি সচেতন হয়ে উঠবেন। তো প্রথম টেকনিক হচ্ছে Empathy ডেভেলপ করা, এবং Empathy আপনি কি করে আরও বেশি শার্প করতে পারেন তার অনেকগুলো টেকনিক বললাম। এবার আমরা আসি সেকেন্ড টেকনিক। সেকেন্ড টেকনিক হচ্ছে মানুষকে অনুকরণ করা। কোনো মানুষ যখন বসে থাকে বা দাঁড়িয়ে থাকে তার একটা নির্দিষ্ট অঙ্গভঙ্গি থাকে, তার হাত, তার পা, তার চোখ, তার মাথা একটা নির্দিষ্ট পজিশনে থাকে। তো কোনো মানুষের মনের মধ্যে কি চিন্তা চলছে বা কি আবেগ খেলা করছে সেটা বুঝতে হলে আপনাকে শুধু তার অনুকরণ করতে হবে। ধরেন একজন মানুষ নাকে হাত দিয়ে আছে, আপনি এভাবে নাকে হাত দিয়ে থাকবেন। ধরেন সে কানে হাত দিচ্ছে, আপনিও কানে হাত দিতে পারেন। ধরেন সে এরকম করে আছে, আপনিও এরকম করতে পারেন। যদি আপনি তার মতো অনুকরণ করতে পারেন তাহলে তার মাথার মধ্যে যে চিন্তা এবং আবেগ আসছে আপনার মাথার মধ্যেও একই চিন্তা এবং একই আবেগ আসবে। অর্থাৎ আপনি মানুষকে রিড করতে পারবেন। তো কেন এরকম হয়? বলা হয়ে থাকে আমাদের যে আবেগগুলো আছে সেই আবেগগুলো হচ্ছে ইউনিভার্সাল বা সর্বজনীন। যেমন পৃথিবীর সব দেশের মানুষ একইভাবে হাসে, একইভাবে কাঁদে, বিরক্ত হলে একই রকম অঙ্গভঙ্গি করে বা অভিব্যক্তি প্রকাশ করে। তো আপনি যখন কাউকে অনুকরণ করেন, অর্থাৎ আপনার আচরণ যখন তার মতো করেন, তখন অটোমেটিক্যালি আপনার মাথার চিন্তা এবং আবেগ তার মতো চলে আসে। তো এইটা একটা টেকনিক যে অন্য মানুষের মাথায় কি চিন্তা চলছে বা কি আবেগ খেলা করছে সেটা বোঝার জন্য তাকে অনুকরণ করা। থার্ড যে টেকনিক সেটাকে বলা হয় মাইক্রো expression কে অবজার্ভ করা। আমাদের ইমোশন আছে আর মাইক্রো expression আছে। ইমোশন হচ্ছে আপনি মানুষের মুখ দেখে হ্যাঁ তার সম্পর্কে একটা ধারণা করতে পারেন যে তার মন ভালো আছে না খারাপ আছে, এটা বোঝা যায়। তো অনেক মানুষ এক্সপার্ট হয়ে যায়, সে হয়তো মনের মধ্যে দুঃখ লুকিয়ে রেখেছে কিন্তু মুখে হাসি হাসি ভাব দেখায়। তো এই ধরনের মানুষকে যদি আপনি পড়তে চান তাহলে আপনাকে মাইক্রো expression এর সহায়তা নিতে হবে। মাইক্রো expression হচ্ছে আমাদের মুখের কিছু অঙ্গভঙ্গি বা অভিব্যক্তি যেগুলো খুব অল্প সময়ের জন্য স্থায়ী হয়। ধরেন এক সেকেন্ড বা হাফ সেকেন্ড এরকম সময় স্থায়ী হয়।
এই অল্প সময় স্থায়ী হলেও এরা আমাদেরকে বলে দেয় যে ওই মানুষটার মধ্যে কি আবেগ খেলা করছে। ধরেন আপনি যখন কারো মাইক্রো expression পড়ার চেষ্টা করবেন, যদি দেখেন আপনি একজন মানুষ তার ঠোঁট শক্ত করে ফেলেছে, চোয়াল শক্ত করে ফেলেছে খুব অল্প সময়ের জন্য, বুঝবেন সে মানুষটা রেগে গেছে। যদি দেখেন যে সে নাক কুঁচকাচ্ছে, বুঝবেন যে সে বিরক্ত হয়েছে। যদি দেখেন যে সে চোখ ছোট করে ফেলেছে, ঠোঁট ছোট করে ফেলেছে, বুঝবেন সে রেগে যাচ্ছে। মানুষ যখন দুঃখ পায় তখন তার ঠোঁটের দুই পাশ, হুম, এটা নিচের দিকে নেমে আসে, তার চোখ অনেক সময় চোখের উপরের পাতা নিচের দিকে নেমে আসে। তো এই জিনিসগুলা, এই মাইক্রো expression গুলো আপনাকে বলে দিবে যে আপনি কিভাবে অন্য মানুষের মনের মধ্যে কি আবেগ চলছে এটা পড়তে পারেন। তো পল একম্যান বলে একজন গবেষক আছে, তিনি এটা নিয়ে ডিটেলস গবেষণা করেছেন, তার সম্ভবত কোর্সও আছে। আপনারা চাইলে মাইক্রো expression বিষয়ে তার কাছ থেকে জানতে পারেন। এছাড়া অনেক ফ্রি সাইট আছে, সেখান থেকেও জানতে পারবেন। তো মাইক্রো expression এর পরে যেটা আসে সেটা হচ্ছে body langauge. Body language মানে হচ্ছে আমরা কিভাবে বসে থাকি, কিভাবে হাঁটি, কিভাবে হাত পা নাড়াই, কিভাবে মাথা নাড়াই। তো এই জিনিসগুলো আপনার একটা মানুষের সম্পর্কে ধারণা দিতে পারে। যেমন আপনি যদি দেখেন যে কোনো একজন মানুষ হাত গুটিয়ে বসে আছে, তাহলে বুঝবেন যে সে আসলে একটা নেগেটিভ কোনো ইমোশন তার মধ্যে খেলা করছে। কাউকে যদি দেখেন কোমরে হাত দিয়ে আছে, তাহলে বুঝবেন সে খুব কনফিডেন্ট ফিল করছে বা কিছুর জন্য রেডি হয়ে আছে। কেউ যদি হাত পিছে বেঁধে রাখে তাহলে বুঝবেন যে সে বিরক্ত হয়ে আছে বা কোনো কিছুর জন্য অপেক্ষা করছে। কাউকে যদি দেখেন ওপেনলি বসে আছে, তাহলে বুঝবেন যে সে একজন কনফিডেন্ট মানুষ। তো এইভাবে একজন মানুষের হাতের পজিশন দেখে আপনি ধারণা করতে পারবেন তার মাথার মধ্যে কি চিন্তা চলছে বা সে কি ধরনের ব্যক্তিত্বের মানুষ বা তার মধ্যে কি আবেগ খেলা করছে। এইভাবে আপনার চোখের ল্যাঙ্গুয়েজ আছে, আপনার মাথার ল্যাঙ্গুয়েজ আছে, আপনার ঘাড়ের ল্যাঙ্গুয়েজ আছে, আপনার পায়ের ল্যাঙ্গুয়েজ আছে, আপনার হাঁটার ভঙ্গি আছে। তো আপনি যদি মানুষকে রিড করতে চান, মাইক্রো expression এর পাশাপাশি আপনার body langauge সহায়তা করবে। সবশেষ যে টেকনিক সেটা হচ্ছে silent cinema দেখা। অর্থাৎ আপনি যখন সিনেমা দেখবেন তখন সিনেমার শব্দ বন্ধ করে দিবেন এবং পাত্র পাত্রী যারা নায়ক নায়িকা আছে তারা কিভাবে অভিনয় করছেন এটা বোঝার চেষ্টা করবেন। আপনি যদি দশ মিনিট বা পনেরো মিনিট এরকম চর্চা করেন এবং তারপরে শব্দ দিয়ে যদি মিলিয়ে নেন যে আপনি যা চিন্তা করছিলেন তা ঠিক আছে কিনা, তাহলে দেখবেন যে মানুষকে রিড করার ক্ষমতা আপনার দিন দিন বাড়ছে। তো আপনি যখন সিনেমা চয়েস করবেন তখন চেষ্টা করবেন যেই সিনেমার ডিরেক্টররা থিয়েটার ব্যাকগ্রাউন্ড থেকে আসছে তাদের সিনেমা চয়েস করার জন্য। তারপরে শব্দ বন্ধ করে দিয়ে তাদের সিনেমা দেখবেন এবং মানুষের expression এবং body langauge লক্ষ্য করবেন। আপনি দেখবেন যে মানুষকে রিড করার দক্ষতা আপনার দিন দিন বাড়ছে। তো আমরা আজকে আবেগীয় বুদ্ধিমত্তা নিয়ে কথা বলছিলাম এবং আবেগীয় বুদ্ধিমত্তা তৃতীয় ধরনের দক্ষতা, অন্য মানুষ সম্পর্কে সচেতনতা সম্পর্কে জানলাম।
অন্য মানুষ সম্পর্কে সচেতনতা মানে হচ্ছে অন্য মানুষের চিন্তা, আবেগ এবং আচরণ এবং তার পিছের কারণ বুঝতে পারা। তো আমরা বলছিলাম টেকনিকের মধ্যে আছে Empathy বা সহানুভূতি ডেভেলপ করা, নিজেকে ওই ক্যারেক্টারের জায়গায় কল্পনা করা এবং সেই চিন্তা বা আবেগ পড়তে চেষ্টা করা। এছাড়া আপনি Micro-expression observe করতে পারেন, সেই মানুষকে অনুকরণ করতে পারেন, তার body langauge ফলো করতে পারেন এবং এই সব চর্চা করার জন্য আপনি শব্দহীন সিনেমা দেখতে পারেন। আশা করি আজকের এই ভিডিও আপনাকে অন্য মানুষকে রিড করতে সহায়তা করবে, কিন্তু আপনি যে জ্ঞান অর্জন করবেন এটা অন্য মানুষকে ম্যানিপুলেট করতে ব্যবহার করেন না। আপনি এটা অন্য মানুষকে বোঝার জন্য এবং নিজের আচরণকে পরিবর্তন করার জন্য ব্যবহার করবেন। আপনারা ভালো থাকবেন।